আসসালামু আলাইকুম সবাইকে Lucky vlogs and cooking চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরেকটি নতুন দিনে নতুন আরেকটি রান্নার ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি সিম্পল উচ্ছে বা করলা পাতা দিয়ে আলু ভাজি আপনাদের সাথে শেয়ার করব। আর এই জন্য আমি ছাদে চলে এসেছি উচ্ছে বা করলা পাতা নিতে। ভাবলাম আপনাদের সাথে এটাও শেয়ার করি। আমাদের ছাদে একটা উচ্ছে বা করলা গাছ হয়েছে। তো গাছে তেমন একটা করলা ধরে নাই, তবে পাতাগুলো অনেক সুন্দর হয়েছে। তো ভাবলাম এ পাতাগুলো দিয়ে কি করা যায়। বর্তমানে মানুষ সবই খাচ্ছে, এখন দেখি ইউটিউবে এমন কিছু নাই যে রান্না করে খায় না। তো উচ্ছে পাতা খেলে ক্ষতি হবে না, বরং উপকারী হবে। তাই আমার বড় যা আমাকে বলল উচ্ছে পাতা দিয়ে আলু ভাজি করলে খেতে নাকি অনেক মজা হয়। আর তাই ছাদে চলে এসেছি উচ্ছে পাতা নিতে, আলু ভাজি করব। তো গাছ থেকে কিছু উচ্ছে পাতা ছিঁড়ে নিচ্ছি। এই করলা পাতা দিয়ে পাকোড়া বানিয়ে খেলেও অনেক মজা লাগে। আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো করলা পাতা ছেঁড়া হয়ে গেছে, আর এই পাতাগুলোতে আমার হয়ে যাবে। আর করলা পাতা কিন্তু শরীরের জন্য অনেক ভালো। তো এইদিকে দেখুন আমগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। তো ভাবলাম আপনাদের আমগুলো একটু দেখিয়ে দিই। আর এই আম গাছটাতে মাত্র বোল এসেছে, এই যে দেখুন। তো যাই হোক, করলা পাতা ভালো করে পানি দিয়ে ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এখানে চারটি আলু ভাজির মতো লম্বা করে কুচি কুচি করে কেটে ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন রান্নায় চলে যাব। আর এই জন্য চুলায় একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এখন দুটি শুকনা মরিচ দিয়ে দিব। মরিচটাকে কিছুক্ষণ ভেজে নিব।
তো মরিচটা কিছুক্ষণ ভেজে নিয়ে এখন কেটে রাখা পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ দিয়ে দিব। এগুলো একটু কিছুক্ষণ ভেজে নিব। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেন নাই, ভিডিও দেখতে থাকুন, দেখতে দেখতেই ভালো লেগে যাবে। এখন সামান্য পরিমাণ আদা রসুন বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। এখন কেটে রাখা আলু দিয়ে দিব। এখন স্বাদ মতো লবণ এবং সামান্য পরিমাণ হলুদ দিয়ে আবারও নেড়ে চেড়ে দিব। আর ভাজিটা আমি সম্পূর্ণ তেলে করে নিব, এখানে কোনো পানি ব্যবহার করব না। তো ভাজিটাকে আমি একটু ভাজা ভাজা করে নিব। এখন কেটে রাখা উচ্ছে বা করলা পাতাগুলো দিয়ে দিব। তো সবগুলো উচ্ছে বা করলা পাতা দিয়ে দিয়েছি। এখন করলা পাতাগুলো আলুর সাথে ভালোভাবে মিশিয়ে দিব। একটু ভালোভাবে ভেজে নিতে হবে, না হলে খেতে তেতো লাগবে। ভাজিটা প্রায় হয়ে গেছে। তো ভাজিটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। এখন নামিয়ে ফেলবো।
তো তৈরি হয়ে গেল সিম্পল উচ্ছে বা করলা পাতা দিয়ে আলু ভাজি। এই আলু ভাজি গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজা। আর এই ভাজিটা অবশ্যই গরম ভাতের সাথে খেতে হবে, গরম ভাতের সাথে খেলে বেশি ভালো লাগবে। তো ওইভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলের সাথে থাকবেন। ভিডিও নিচে বেল আইকনে ক্লিক করবেন যাতে নতুন কোনো ভিডিও ছাড়লে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যায়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।